লাইভে এসে শায়লা Shathi এমনভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছে যেন পুরো সোশ্যাল মিডিয়া তার চোখের পানিতে বন্যা হয়ে গিয়েছে। শায়লা সাথীর সকল গোপন সত্য ফাঁস হয়ে যাওয়ার পরে সে সবার সাথে পাগলের মতন ব্যবহার করতেছেন সোশ্যাল মিডিয়াতে ডিরেক্টলি লাইভে এসে। অন্যদিকে আরোহী মিমকে হাত জোর করে বলতেছেন যে আরোহী, আমরা সকলেই তো একই টিমে কাজ করেছিলাম, চলার পথে মানুষের অনেক রকম ভুলভ্রান্তি হতে পারে, সেই সুবাদে হয়তোবা আমিও নিজের অজান্তে অনেক ভুল করেছি, দয়া করে সবকিছু বন্ধ করে আপাতত আমাকে একটু বাঁচতে দে। তো গাইস, আরোহী মিমকে অপমান করে মিথ্যে অপবাদ দিয়ে নিচে নামাতে গিয়ে এখন বর্তমানে শায়লা সাথীরই বারোটা বেজে গিয়েছে। কথায় আছে না, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তের ভিতরে নিজেই পড়ে মরতে হয়, সেই একই দশা হয়েছে শায়লা সাথীরও। আজ থেকে দুই বছর আগে যখন প্র্যাঙ্কিং টিমে সকলে একসাথে কাজ করত, তখন এই সমস্যা ওই সমস্যা কোনো সমস্যাই ছিল না। দেখেন বন্ধুরা, একটা সময় ছিল আপনারা দুইটা দলে বিভক্ত হয়ে গিয়েছিলেন। একদল বলতেন যে Shakib Siddique খারাপ, Mirazkhan ভালো, অন্যদিকে আরেক দল বলতো যে Mirazkhan ভালো, Shakib Siddique খারাপ। কিন্তু এই সব কিছুর পিছনে মাস্টারমাইন্ড ছিল কার, আপনারা কি জানেন? জানেন না। আপনারা না বুঝে না শুনে কিন্তু একদল সাকিবকে খারাপ বলতেন, আরেক দল মিরাজ খানকে খারাপ বলতেন। কিন্তু মিরাজ কি কোনোদিন লাইভে এসে আপনাদের মাঝে বলেছে যে Shakib Siddique আমার এই ক্ষতি করছে বা ওই ক্ষতি করছে? এবং কি Shakib Siddique কি লাইভে এসে আপনাদের কাছে কোনোদিন প্রকাশ করেছে যে মিরাজ আমার এই সমস্যা করেছে বা ওই সমস্যা করেছে? বলে নাই তো। আসলেই শায়লা Shathi তলে তলে সবকিছু পেঁচ লাগিয়ে দর্শকদের মাঝে দুইটা দলে বিভক্ত করে দিয়েছে। ইভেন মানুষের সামনে আরোহী এবং কি সাকিবকে অপমানিত করে সবার সামনে কালার করেছে। আর সাথীর এই মাস্টার মাইন্ড মিরাজ খানও কোনোভাবেই বুঝতে পারে নাই। আসলে Mirazkhan কিন্তু অনেক ভদ্র একটা ছেলে, অন্যদিকে সাকিব সিদ্দিকও অনেক ভদ্র। মাঝখান দিয়ে এই Shathi আইসা তামান দুনিয়ার ঝামেলা পাকায় দেয় এই দুজনের মাঝে, যেটা পুরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছিল। এখন বর্তমানে শায়লা Shathi আচ্ছা রকম ভাবে ফেসে গিয়েছে। কথায় আছে না, চোরের দশ দিন গৃহস্থর একদিন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।